কোনো ম্যাটার না, কালো হোক, মোটা হোক, সুন্দর হোক, ফর্সা হোক, সেটাও কোনো ম্যাটার না, তার মন ভালো হওয়া লাগে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের একটি বোন, শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম মায়া।
মায়া। দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। পরিবার কে আছে আপনার?
আমি আর আমার মা।
আপনি আপনার মা আছেন। আচ্ছা, বাবা নেই?
জি না।
আচ্ছা, তো আপু ভাই বোনও তো নেই না?
না, আমি একাই।
আচ্ছা, তো আপনি বাংলা কতটুকু পড়াশোনা করছেন এখন?
ক্লাস 10 পর্যন্ত পড়ছি।
ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছেন। এখন কোনো পড়াশোনা করছেন না?
জি না।
আচ্ছা, তো আপনি কি আগে কোনো বিয়ে হয়েছিল আপু?
জি না।
বিয়ে হয়নি। এখন কার সাথে রিলেশন?
না, এরকম
অথবা কেউ কাউকে প্রপোজাল দিয়েছেন বা কেউ আপনাকে দিছে?
না, এরকম কিছু।
এরকম কেউ হয়নি এখনো। আচ্ছা, তো আপনি কোনো ভাই যদি আপনাকে ভিডিও দেখে যদি আপনাকে পছন্দ করে থাকে, আপনার দায়িত্ব নিতে চায়, বিয়ে করতে চায় সরাসরি, তো আপনি করবেন?
জি হ্যাঁ।
আচ্ছা, তো সব বিয়ে করবেন উনি। আচ্ছা, আপনি যাকে বিয়ে করবেন তো তার বয়সটা কিরকম থাকতে হবে, দেখতে কিরকম হবে, আপনার চাহিদাটা কি? আচ্ছা, আপনি বলছেন কালো হলে মোটা হলে সমস্যা নেই। আপনার তো একটা যুবতী মেয়ে, সুন্দর দেখতে, আপনি তো অনায়াসে যে কোনো একটা সুন্দর ছেলে।
দেখেন, চেহারাটা যেটা আছে ওইটা তো সারা জীবন থাকে না, মানুষের মনটাই সারা জীবন থাকে। চেহারা আজকে আছে কালকে না, কিন্তু মনটা আর জীবন স্থায়ী।
ও বলতেছি মাটিতেও মাটিতে মিশে যাবে, তাই না?
জি হ্যাঁ।
মনটা চিরস্থায়ী থেকে যাবে বৃদ্ধকাল পর্যন্ত।
জি।
আচ্ছা আপু, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, আপুর নাম হচ্ছে মায়া, গ্রামের হচ্ছে হলো মাদারীপুরে, বয়স 23 বছর। ওনার বাবা নেই, শুধু মা আর উনি আছে। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি আপুকে পছন্দ হয়ে থাকে, ওনাকে বিয়ে করতে চান বিনা যৌতুকে, ওনার দায়িত্ব নিতে চান, অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা ওনার এই ভিডিও থেকে একটা ছবি আমাদের স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব। আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি স্বামী বলে ইয়া বিয়ের পর পর্দা চলো, চলবেন?
জি হ্যাঁ, এখন উনি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবে।
আচ্ছা, তো আপু রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
সব পারেন?
হ্যাঁ সব।
ফেভারিট কি আপনার খাবার কোনটা, কোনটা রান্না করতে আপনি পছন্দ করেন?
আমার পছন্দের খাবার হচ্ছে গরুর মাংস।
বিফ?
জি।
বিফ খেতে পছন্দ করেন। আচ্ছা আপু, কোনো ভাই যদি বিয়ের পর আপনাকে বলে যে তোমার মার বাসা কিছুদিন থাকো, ওনার আসতে 1 বছর 2 বছর 3 বছরও লেট হতে পারে, আপনি ভরণ পোষণটা দিবে শুধু, আপনি থাকতে পারবেন?
জি হ্যাঁ।
উনি দেশে এসে আপনাকে ওনার বাড়িতে নিয়ে যাবে পরে তুলে, থাকতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনি কোনো কর্ম করছেন না বর্তমান?
জি না।
করছেন?
জি।
আচ্ছা, করছেন না আপনি?
জি না।
আপনি তো পারেন একটা কর্ম করতে, তো আপনার সংসারটা একটু সচ্ছলভাবে চলতে পারতো।
এখনের যে সময়টা, হ্যাঁ, সবাই ভালো চোখে দেখে না। এখন যদি আমি কাজ করতে যাই, সবাই ভালো চোখে দেখবে না। এখন মানুষ অনেক খারাপ।
কারণ আপনি একটা যুবতী মেয়ে, সবাই আপনি আজকালকার আবহাওয়া খুব ঠিক না, সবাই কোন নজরে তাকে মেয়েদের দিকে, তাই না? মেয়েরা আজকালকার সেফ না। আচ্ছা আপু, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে, ঠিক আছে, আপনার হাজবেন্ড বিয়ে করে যদি বলে তোমাকে একটা আমি কর্ম করে দিচ্ছি, সেলাই মেশিন অথবা টুকিটাকি কিছু একটা কর্মের একটা ব্যবস্থা করে দিল যে তুমি বাড়িতে থেকে এই কাজটা করো, তোমার সংসারটা তুমি টুকিটাকি চালাও, নিজে থেকে তুমি প্রতিষ্ঠিত হও, করতে পারবেন?
জি হ্যাঁ, পারবো। আমি তো একটা সাপোর্টই চাই, যে আমাকে সাপোর্ট করবে।
আচ্ছা। আচ্ছা, বিয়ের পর স্বামীর বাবা মাকে ভালোবাসবেন?
অনেক।
অনেক ভালোবাসবেন?
হ্যাঁ।
যত্ন নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপু আমরা একটা মনে মনোযোগ দেওয়ার চেষ্টা করবো আপনার। আসসালামু আলাইকুম।